পেইন দেওয়া হয়েছে, ওই পেইনের তুলনায় এই গালিটা আমার কাছে কিছুই না। আমি সেই পেইন থেকে মুক্তি পেতে এই গালির পথটাকে আমি বেছে নিয়েছি। আমি কি জানি না যে আমি যদি কিছু বলি তার তার যে জনপ্রিয়তা আছে কিংবা যে একটা সাড়া পড়বে, তখন আমার আমার সারা হিস্ট্রি নিয়ে মানুষ ঘাটা শুরু করবে, যেগুলোর সাথে আমার কোনো তাল্লুক নাই, ওগুলো আমার লাইফে আজ থেকে ছয় বছর আগের কথা।
যা আপনি বলেছেন তার ঘরে তার ঘরে এক হাজার টাকাও ছিল না যখন আপনার সাথে বিয়ে হয়। এরপর থেকে এরপর তার পরিবর্তন কি হয়েছে এবং সে এখন আহ এক হাজার টাকার বেশি পরিমাণের আহ, টাকা তার কাছে কি আছে বর্তমানে? মানে তার পরিবর্তন কি হয়েছে? মানে কেন?
এটা তো ওটা তো আর বলার অপেক্ষা রাখে না। তারপরে তো ফিনান্সিয়াল অবস্থা অবশ্যই অনেক ভালো, সবাই ভালো আছে, সবাইকেই সে ভালো রাখছে ফিনান্সিয়াল দিক থেকে। যেটা বলছিলাম, যদি আমার কাছে অর্থনৈতিক বিষয়টা বা টাকা পয়সা আগে কিংবা এখন ম্যাটার করতো, তাহলে হয়তো আজকে আপনারা এই বিষয়টা জানতেনও না। এটা যদি আমার কাছে ম্যাটার।
হুম। ওকে। হুম।
তো যাই হোক, তারপর যেটা বলি, আমি যে পোশাক নিয়ে কথা বলছিলাম, বিয়ের বিষয়টা আগে ক্লিয়ার করলাম যে আমি কারো উপরে আসিনি, আমাকে এমন ভাবে বিয়ে কর- ক- তারা করছে, তারা তারা তো অস্বীকার করতে পারে।
ওকে, ফাইন। এটা নিয়ে অনেক প্রশ্ন ছিল যে আপনি আপনি যখন বিয়ে করেছেন তখন কি তার আগের স্ত্রীর কাছ থেকে আপনি আহ, আপনাকে বিয়ে করার অনুমতি নিয়েছে কিনা, এরপর আপনি তার কাছ থেকে এসেছেন।
ওইটা ওইটা কাজী সাহেব নিজেও বলবে, কাজী সাহেব নিজেও বলতে পারবে যে তার সাথে সে নিজে কথা বলছে। বিয়েগুলো তো এত সহজ না, এগুলো আইনি প্রসেস আছে। তারা আমাকে যে বি- বিয়েটা আমরা করছি তো সে- এবং সে পূর্বে তার বিবাহিত, এই বিষয়গুলো অবশ্যই ইনভেস্টিগেট করে কাজী সাহেব দেন তারপর।
হুম। অ- অনেকেই শত শত প্রশ্ন করছে আপনার কমেন্টের মধ্যে, আমি কি কিছু প্রশ্ন নিতে পারি সেখান থেকে আপনার জন্য মাঝে মধ্যে?
যদি প্রাসঙ্গিক হয়, যদি প্রাসঙ্গিক হয়।
আচ্ছা, যদি প্রাসঙ্গিক হয় আপনাকে প্রশ্নগুলো করতে পারি। হ্যাঁ, একজন করেছে এই বিষয়টা যেহেতু নিয়ে আপনি কথা বলছেন, আমি এই বিষয় সংক্রান্ত একটা দুইটা প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করি কমেন্ট বক্স থেকে। আপনি আরো লম্বা ইতিহাস বলবেন, সেদিকে যাচ্ছি। কিন্তু এই বিষয় বলছে যে আপনি যখন বিয়ে করছেন আবু তোহা আদনান, তখন কি আপনি জানতেন কিনা যে তোহা আদনান বিবাহিত? এরপরও কেন তাকে বিবাহ করলেন?
এই যে সে তা- তার ওয়াইফের পক্ষ থেকে, তার প্রথম পক্ষের পক্ষ থেকে যে আম, কৌ- কি মানে যে একটা তাদের আহ, অবদান, মানে সে কি করবে, তার হাজবেন্ডকে বিয়ে করাবে। তা আমি হ্যাঁ, এটার উত্তরটা আরো ক্লিয়ার বলি যে আমার তখন যেহেতু আমার জীবনটা এরকম এবং আমি একটা মাদ্রাসা,
আগের স্ত্রী তাকে বিয়ে করাবে এটা আপনি জানলেন কিভাবে?
আমার সাথে কথা বলতেছে।
কে তার আগের স্ত্রী?
জি, কি বললাম তো, সে নিজে আমার সাথে কথা বলতেছে, আমাকে কিভাবে চলতে হবে, এভাবে সে এমন, সে তা- তা- তেমন, আম, ভা- এ- এ বিষ- এভাবে সে বলতেছে।
বাহ, চমৎকার তো। মানে আগের স্ত্রী আপনাকে আহ, তাকে বিয়ে করাবে এবং আপনার সাথে কথা বলে আপনি কেমন চলবেন সবকিছু ঠিকঠাক করেছে আগের স্ত্রী।
তা এটা আমারও প্রশ্ন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও, বাহ।
এখন আ- আমার প্রশ্ন হচ্ছে, সে সে তো তাকে ছেড়ে দিয়েছে, তার সাথে হয়তো ডিলিংসই হচ্ছে অর্থনৈতিক বিষয়, বা তারপরে যে আমার মনে হয় যে তাকে তাকেও এত পরিমাণে প্রেসার দেওয়া হয়েছে যে আমার মনে হয় সে বাধ্য হয়েছিল ওই সময়টা ওভাবে ডিল করতে।
হুম। আদনান সাহেব আসলেই সৌভাগ্যবান। হুম, হুম।
তাকে এমন ভাবে আমার জায়গায় যে কোনো মেয়ে জানেন, আমি নিজেও তাকে শতবার বলছি যে ওকে ঠিক আছে বিয়ে করো, ওকে ঠিক আছে বিয়ে করো, আচ্ছা কিন্তু আমি কেন কর- কথা বলবো কেন, আমি কেন ইনভলভ হইতে পার, এটা তো আমার দ্বারা পসিবল না, তুমি যাও করে ফেলো, কখনো কারোর সাথে চলো, আমাকে কেন বল, আমি অনেক হাতে পায়ে ধরছি।
কিন্তু মানে আমি আমি কখনো পদক্ষেপ নিয়েছি, আমি তারপর পারিনি।
হুম।
তুমি করো, আমাকে কেন ইনভলভ করে? কারণ হচ্ছে এখানে একটা রিজন হচ্ছে এই কারণ আমাকে আপনারা মানে সাধারণরা এমন ভাবে চিনে, এখন সে যদি আমাকে নিজে থেকে ইগনোর করে বা আমাকে ছেড়ে আরেকজনের কাছে যায় বা আমাকে ডিভোর্স করে আরেকটা কিছু করে বা আমাকে ছেড়ে দেয়, এটা তার জন্য সে প্রশ্নবিদ্ধ হবে, সে কেউই তাকে সাপোর্ট করবে না। আচ্ছা, আমি ধীরে ধীরে এই বিষয়গুলোতে আসছি গ্রাজুয়ালি, আমি একেবারে এখন ওই যে যারা বলছেন যে তার প্রথম পক্ষ থাকতে আমি কেন বিয়ে বসলাম, তার প্রথম পক্ষ হচ্ছে তাকে ছেড়ে দিয়েছে, তার সাথে রিয়েলি যে বাবা খাওয়া পড়া দিয়ে আমি আমার মতো চলি, সে তাদের অবস্থানে তারাও তেমন।
হুম, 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 জি।
এমন অসংখ্য মেয়ে আছে বাংলাদেশে, অসংখ্য মেয়ে আছে, আমি তাদের মধ্যে না, আলহামদুলিল্লাহ। আমি এটা এটা আমার রুচি, আমি তাদের মধ্যে না। সে তাকে ছেড়ে দিয়েছে, সে আমি তাকে বিয়ে করেছি, কিন্তু আমি তো তাকে ছাড়ি নাই যে তুমি আরো চোদ্দটা বিয়ে করো। আমি তো সে তাকে কি ছেড়ে দিয়েছে কিভাবে জানেন? সে তাকে এক, এক কাপ চা বানিয়ে খাওয়ায় না, সে তার জন্য একটা ভাত রান্না করতো না। এখন হয়তো সব উল্টে যাবে, সব উল্টে যাবে, দুই বছর থেকে উল্টে গেছে। মানে আমার, আমি যখন বিয়ে করি তখনের সিচুয়েশন, সে তাকে তার থেকে এভাবে মানে মুক্তি পেতে চাইছে, মুক্তি পেতে চাইছে। তো আমি তো বরং, কিন্তু অন্যদিকে আমি তো তার জন্য সাজি, আমি তার জন্য সাজাই।
আচ্ছা, আগের বউ আপনাকে কেন বিয়ে করতে, আপনাকে বিয়ে করাতে চেয়েছে আগের বউ, এর কারণ কি শুধুমাত্র অর্থনৈতিক?
আমার কোনো না, এটা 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 আমাকে আমার একটা গার্ডিয়ান বলছে যে এরকম কারণ কিনা, কারণ এত কিউরিয়াস একটা মহিলা এটা তো হইতে পারে না। একটা মানুষ একটা তার হাজবেন্ডকে বিয়ে করাবে, এটা কিভাবে পসিবল?
হুম।
দেখেন ম্যাডাম, এরকমও কিন্তু মানুষ থাকে।
তাহলে পরে আর কি জানতে পেরেছেন কি কারণে?
তো এখন তো এটা তারা জানে, আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানেন। কি তারা এখন তো এটাকে তারা মানে খুব মহান সাজে এটা বলে যে আসলে তিন চারটা বিয়ে করা জায়েজ আছে, তার জরুরত ওকে করছে।
হুম।
বিষয়টা দিয়ে তো তারা এখন মহান সাজে।
আচ্ছা।